কলিদের এখান থেকে পালিয়ে গিয়ে পুলিশ নিয়ে কলি আর চার্লিকে ধরিয়ে দিল একলব্য আর রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ব্যাংকের কার্যক্রম শুরু, সবাই মিলে কাজ করছে। ঠিক তখনই সেখানে কলি তার দলবল নিয়ে চলে আসে আর এসে বলে, কেউ এক পাও নড়বি না, আমি রাঙামতি তীরন্দাজ, আজকে এই ব্যাংক থেকে সব টাকা আমি লুট করে নেব। তোরা কি ভেবেছিলি তোরা আমাদের জঙ্গলের মানুষগুলোকে ঘৃণা করবি আর আমরা ছেড়ে দেব? তখনই লোকজন বলে, কি সেই মেয়েটা রাঙামতি, যে কিনা গুন্ডাদের মেরেছিল, গুন্ডারাও কি তীর মেরেছিল? তখনই কলি বলে, হ্যাঁ আমি সেই রাঙামতি, আমাদের অনেক অবহেলা করেছিস তোরা, এবার শহরের মানুষদের কাছ থেকে টাকা নিয়ে সব টাকা আমি জঙ্গলে বিলিয়ে দেবো। ওইদিকে ম্যানেজার সুযোগ পেয়েই পুলিশে ইনফর্ম করে দেয়। তখনই কলি ম্যানেজারকে ধরে আর বলে, ওকে নিয়ে যা, তাড়াতাড়ি করে টাকাগুলো নিয়ে নে। এইদিকে সত্যজিৎকে পুলিশ ইনফর্ম করে আর বলে, স্যার আমরা তো ডাকাতি হবে বলে সব ব্যাংকে অ্যালার্ট করে দিয়েছিলাম, সেখান থেকে একটা ব্যাংকে আমাদের কাছে হেল্প চেয়েছে। তখনই সত্যজিৎ বলে, ফোর্স পাঠাও। এদিকে কলি তার লোকদেরকে তাড়াতাড়ি টাকা নিয়ে তারপরেই পালিয়ে যায় সেখান থেকে। এদিকে চার্লি বারবার করে ফোন করতে থাকে কলিকে আর বলে, দিদি তাড়াতাড়ি বেরিয়ে যা, ওখানে পুলিশ আসবে, দিদি ফোনটাই তো ধরছে না। এদিকে একলব্য বলে, চার্লি প্লিজ তুমি এরকম করো না, দেখো আমি তো পুলিশে ইনফর্ম করে দিয়েছি, তোমার দিদি ধরা পড়ে যাবে, তারপরে তুমি, তোমার কি হবে, তুমিও কিন্তু ধরা পড়ে যাবে, বুঝতে পেরেছো? তোমাদের কিন্তু বাঁচার আর রাস্তা নেই, প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও, যেতে দাও। তখনই চার্লি প্রচন্ড রেগে যায় আর বলে, চুপ, একদম চুপ, আমরা যদি ধরা পড়ে যাই না, সবার আগে তোকে আমি গুলি করে মারবো, বুঝতে পেরেছিস? আর আমার দিদি এত সহজে ধরা পড়বে না, আমরা এত সহজে ধরা পড়বো না। তখন এই কথাগুলো শুনেই একলব্য অবাক হয় আর মনে মনে বলে, কি করে বেরোবো এখান থেকে আমি? না না, আমাকে যে করেই হোক এখান থেকে বেরোতে হবে, না হলে ব্যাংক ডাকাতি করে রাঙাকে যদি ফাঁসিয়ে দেয় তখন কি হবে, কি হবে? আমাকে কিছু একটা করতে হবে। ওইদিকে দেখা যাবে রাঙা একলব্যর জন্য খুব চিন্তা করতে থাকে আর বলে, আমি এখানে কেন বসে আছি জামাই দাদা, আমার যাওয়া দরকার ছিল, ওখানে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। তখন অঙ্কুর বলে, না রাঙা, এমনিতে একলব্যকে পুলিশ সন্দেহ করছে, তারপরে সবাই মিলে একলব্যকে নিয়ে টেনশনে আছে, তোমার সেখানে গিয়ে আর টেনশন বাড়ানোর দরকার নেই, তুমি আর এরকম করো না। ওইদিকে একলব্য মনে মনে একটা ফোন দিয়ে আটে, তারপরে দরজার সামনে গিয়ে বলে, না আমাকে তো আপনারা ফাঁসানোর জন্য এখানে আটকে রেখেছেন, ঠিক আছে শেষ করে দেবেন তো, আমি নিজে নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। এই বলে দরজার সঙ্গে নিজের মাথা ঠুকতে থাকে একলব্য আর বলে, আমি যখন আমার পরিবারকে বাঁচাতে পারবো না, আমাকে যখন এভাবে এভাবে অন্যায় করতে হবে, তাহলে আমি মরে যাব, মরে যাব আমি, তারপর অন্যায়ের সঙ্গে আপোষ করব না। ওইদিকে চার্লি রেগে গিয়ে বন্দুক হাতে নিয়ে নেয়, তারপরেই একলব্যর কাছে আসার প্ল্যান করে।
এদিকে একলব্য বারবার করে নাটক করে আর বলে, আমি নিজেকে শেষ করে দেবো। তখন এই চার্লি দরজা খুলে ভিতরে আসলেই একলব্য চার্লিকে ভিতরে ধাক্কা দিয়ে রেখে তারপরে দরজার বাইরে চলে যায়। আর ওইদিকে গুন্ডারা আসলে গুন্ডাদেরকে মেরে সেখান থেকে একলব্য বেরিয়ে যায়। ওইদিকে চার্লি ওর লোককে বলে, তাড়াতাড়ি দিদিকে ফোন কর, ও পালিয়েছে বল, আমি আর পারছি না। ওইদিকে একলব্য রাস্তায় পাগলের মতো দৌড়তে থাকে। তখনই অনেক লোকের কাছে সাহায্য চায়, একটা মোবাইল চায়, কিন্তু কেউ একলব্যকে কোনো রকম সাহায্য করে না। তখন একলব্য পাগলের মতো রাস্তায় দৌড়তে থাকে। এদিকে রাঙা বলে, কি হলো রে জামাই দাদা, এভাবে ঝড় উঠে গেল কেন? হঠাৎ করে ঠাকুর কিসের ইঙ্গিত দিচ্ছে? উড়ানবাবুর আবার কোনো ক্ষতি হবে না তো? না না, আমি বুঝতে পারছি না, না হলে হঠাৎ করে এরকম ঝড় উঠলো কেন? তখন অঙ্কুর বলে, রাঙা তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, ঝড় তো আসতেই পারে বলো, আর তাছাড়া একলব্য চলে আসবে দেখো। ঠিক তখনই একলব্য দরজার বাইরে এসে বলে, রাঙা। তখন তো রাঙা আর অঙ্কুর দুজনে একলব্যকে দেখে অবাক হয়। তখন একলব্য ভিতরে আসতেই সঙ্গে সঙ্গে রাঙা বলে চিৎকার করে পড়ে যায় আর সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই রাঙা উড়ানবাবু বলে এক চিৎকার করে। ওইদিকে একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে রাঙা কাঁদতে থাকে একলব্যকে ধরে। অন্যদিকে পুলিশ এই ব্যাংকে পৌঁছয়। তারপরে ব্যাংকে গিয়ে বলে, এই ব্যাংকেই তো ডাকাতি হয়েছে না, তা ম্যানেজার কোথায়? তখনই ম্যানেজার ম্যানেজার ভিতরে আসে, এসে বলে, স্যার আমি আপনাদের ইনফর্ম করেছিলাম, কিন্তু ওরা তো এখান থেকে অনেক টাকা নিয়ে চলে গেছে, প্রায় এক কোটি টাকার মতো, আর আপনাদের আসতে এত সময় লাগলো কেন? তখন সত্যজিৎ বলে, আপনি ইনফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু ওরা যে এত তাড়াতাড়ি বেরিয়ে যাবে সেটা তো বুঝতে পারিনি। তখনই সেখানকার লোকজন বলে, স্যার এখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজগুলো দেখলেই তো হয়ে যায়। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ আমরা কি করবো আমরাই জানি। তারপরে সেখানে ফুটেজ দেখলেই সেখানে বলা হয় rangamoti। তখনই সত্যজিৎ বলে, rangamoti? তখন একটা লোক বলে, হ্যাঁ স্যার, rangamoti তীরন্দাজি তো তার দলবল নিয়ে এসে তারপরে এখানে ডাকাতি করেছে। তখন সেখানে মিডিয়ার লোকজন সহ সবাই পৌঁছে যায়। তারপর সত্যজিৎ অফিসারকে বলে, সবাই স্টেটমেন্ট নাও, আমি এখনই আসছি। এই বলে সত্যজিৎ সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপরে মিডিয়ার লোকজন সবাই ম্যানেজারকে ঘিরে ধরে। তখন ম্যানেজার ইন্টারভিউ দিতে থাকে। এদিকে দেখা যাবে একলব্য জ্ঞান হারিয়ে ফেলেছে। তখন প্রমিতা সহ সবাই একলব্যকে ডাকতে থাকে আর বলে, আকু ওঠ, ওঠ আকু ওঠ। এদিকে রাঙামতিও বলে, উড়ানবাবু ওঠ, উড়ানবাবু। কিন্তু একলব্যর কোনো জ্ঞান নেই। তখনই সেখানে বৃন্দা আর সভ্য আসে। তখন বৃন্দা বলে, একলব্য জ্ঞান হারালো কি করে, আর ও কোথা থেকেই বা আসলো, কিছু কি বলেছে? তখন অঙ্কুর বলে, না, হঠাৎ করে ও একাই এসেছে আর এখানে এসেই জ্ঞান হারিয়ে ফেলেছে, এখনো জ্ঞান ফিরছে না। তখনই সার্থক এখানে আসে, এসেই বলে, একলব্য, একলব্য তুই এসেছিস? তখনই একলব্যর জ্ঞান আসে। তখন একলব্য ওর মাকে ধরে কাঁদতে থাকে। তখন একলব্যর মাও একলব্যকে ধরে কাঁদতে থাকে আর বলে, একলব্য বাবা তুই এসেছিস, এসেছিস তুই?
আমরা জানি তুই কোনো অন্যায় করিসনি, তোকে ফাঁসানো হয়েছে, আমি জানি জানি বাবা। তখনই একলব্য বসে বলে, ওরা দুই বোন দুই বোন আমাকে কিডন্যাপ করেছিল। তখনই বৃন্দা বলে, কিন্তু একলব্য, তোমার সঙ্গে সে কোপাইলট, ও তো তোমাকে ফাঁসিয়ে দিচ্ছে, বলছে তুমি নাকি প্ল্যান করে সবকিছু করেছো। তখন একলব্য বলে, মিথ্যে কথা, মিথ্যে কথা, এই সবকিছু ও করেছে। তখনই একলব্য চিৎকার করে কাঁদতে থাকে আর ওর মাকে জড়িয়ে ধরে বলে, মা আমি কিচ্ছু করিনি, তোমাদের বাঁচানোর জন্য আমাকে এই সব কিছু শুনতে হয়েছে, তোমাদেরকে বলেছিল মেরে ফেলবে। তখনই প্রমিতা বলে, আমি জানি বাবা, তুই আমাদের জন্য এই সবকিছু করেছিস। তখনই একলব্য সবটা সবাইকে খুলে বলে। তখন নবারণ বলে, এত বড় কাণ্ড হয়ে গেছে। তখন বৃন্দা বলে, কিন্তু ওই অয়ন কেন মিথ্যে কথা বলছে? তখনই একলব্য বলে, আমাকে ফাঁসাতে চাইছে, ওইটাই সবকিছু করেছে। তাহলে হঠাৎ করে আগুন লেগে গেলই বা কি করে? তারপর সবাইকে বাঁচানোর জন্যই আমি সেই সমুদ্রে প্লেনটা নামাতে বাধ্য হয়েছি, আর সেখান থেকে হঠাৎ করে দেখি অয়ন উধাও। তারপরে তো আমি জলে নেমেছিলাম, আর সেখান থেকে আমাকে জঙ্গলের লোকজন ধরে নিয়ে গেছিল। তখন বৃন্দা মনে মনে বলে, না, আহিরিকে আমাকে খবরটা দিতে হবে। ওইদিকে একলব্যর মুখে সব কথা শুনে সার্থকী বলে, তুই যে এই কথাগুলো বলছিস, পুলিশ তো তার প্রমাণ চাইবে, তাই না? যে কোনো সময় পুলিশ চলে আসবে, আর পুলিশ তো এই কথাগুলো বিশ্বাস নাও করতে পারে, কারণ তোর বন্ধু অয়ন সে তো অন্য কথা বলছে, এখানে তো তোকে ফাঁসিয়ে দিয়েছে, এবার এবার কি হবে? তখনই একলব্য বলে, আমি তো মিথ্যে কথা বলছি না, আমি তো সত্যি কথা বলছি, আর পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, তাই না? তখনই দেখা যাবে সভ্য বলে, ওকে কেন পুলিশ ধরে নিয়ে যাবে? ও তো কিছু করেনি, ওকে তো ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে ওর কি দোষ? ওইদিকে চার্লি বসে আছে। তখনই সেখানে কলি আসে। কলি এসে বলে, পালিয়েছে ও না, পালিয়েছে, পালিয়ে যাবে কোথায়, পালাক না, তাতে কি হয়েছে? তখন চার্লি বলে, ও কোথায় গেল দিদি? তখনই কলি বলে, আর কোথায় যাবে, বাড়িতে গেছে, বাড়ির জন্য তো মন আনচান করছিল, তাই না? আর আমরা আমাদের কাজ সেরে এসে পড়েছি, আমাদের ধরা না এত সহজ নয়। তখন চার্লি বলে, কিন্তু দিদি আমাদের এবার কি হবে? আমাদের তো সবাই চিনে ফেলবে, আমাদের তো পুলিশ ধরে ফেলবে। তখন কলি বলে, না তো বোন আছে তো, আমরা এখন এখান থেকে চলে যাব, চল এখনই এখান থেকে আমাদেরকে পালাতে হবে, আমাদের যে করে হোক সবকিছু নিয়ে টাকা নিয়ে বর্ডার পার পার হতে হবে, চল তাড়াতাড়ি চল। এই বলেই কলি চার্লিকে হাতে করে নিয়ে নেয় আর ওর লোকদেরকে বলে, তাড়াতাড়ি করে গাড়ি লোড করো, আজকে আমাদেরকে বেরোতে হবে। ওইদিকে দেখা যাবে বৃন্দা সবটা শুনে অবাক হয়। তখনই রাঙা বলে, না, উড়ানবাবুকে কেউ ফাঁসাতে পারবে না, কারণ পুলিশ সহ সবাই জানে ওদের দুই বোনের কথা সবাই জানে, তাই পুলিশকে পুলিশকে বোঝানোটা অত সহজ হবে না। আর সবাই তো জানে যে ওরাই ওরাই সেদিন কিডন্যাপ করেছিল।
কিন্তু এই সবকিছু সবকিছুর পিছনে ওই দুই বোন, ওদেরকে তো ধরতেই হবে। এবার ওদেরকেও ধরা হবে। তখনই সেখানে পুলিশ আসে, এসে বলে, একলব্য বসু, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখন তো নবারণ সহ সবাই অবাক হয়। তারপর নবারণ বলে, কেন, আকু কোথায় যাবে, আপনাদের সঙ্গে কেন যেতে হবে? তখন অঙ্কুর বলে, দেখুন অফিসার, ও পালিয়ে এসেছে, ও একটু আগে বাড়িতে ফিরেছে, আর ওর অবস্থাটা তো দেখছেন, উঠতে পারছে না, ও কেন আপনাদের সঙ্গে যাবে বলুন তো? ও তো স্টেটমেন্ট দেবে, আর তাছাড়া ও প্রেস কনফারেন্সও করবে। তখন নবারণও অফিসারকে বুঝিয়ে বলে। তখনই দেখা যাবে পাঞ্চিরি এসে বলে, আপনারা এভাবে আমার ভাইকে নিয়ে যেতে পারেন না, বুঝতে পেরেছেন, ও একজন ভালো পাইলট। তখনই অফিসার বলে, দেখুন আমাদের কাজ আমাদের করতে হবে। তখন প্রমিতা বলে, না, আমার আকুকে আপনারা কোথাও নিয়ে যেতে পারবেন না, কোথাও না। তখন রাঙামতি বলে, দাঁড়া মা, আগে তো আমাকে জানতে হবে ওনারা কেন ওনাকে ধরতে এসেছে। তারপরে রাঙামতি গিয়ে বলে, আচ্ছা কোন গ্রাউন্ডে আপনারা উড়ানবাবুকে ধরতে এসেছেন? তখন অফিসার বলে, দেখুন বিমান বাহিনী থেকে ওনার নামে একটা কমপ্লেন করা হয়েছে, আর উনি নিখোঁজও ছিল, তার জন্য একটা এফআইআর করা ছিল, তার জন্য ওনাকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে, আর ওনাকে এখন আমাদের সঙ্গে যেতে হবে। তখনই সেখানে সত্যজিৎ সিনহা চলে আসে আর এসে বলে, দাঁড়ান অফিসার, একটা অনেক বড় কনফারেন্সই চলছে, এখানে একলব্যকেও ধরে ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর ওইদিকে মনে হচ্ছে অন্য থানা থেকে রাঙামতিকেও পুলিশ ধরতে আসবে, ডাকাতি গেছে। তখন এই কথাগুলো শুনে রাঙামতি আর একলব্য চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে?